শুরুতে আমাদের তাং ফ্যামিলির ব্যাপারে বলা হয়। তাং ফ্যামিলি হলো শহরের সবচেয়ে বড় ফ্যামিলি। আজ তাং ফ্যামিলির লিডারের জন্মদিন। এই কারণে শহরের অনেক বড় বড় ফ্যামিলি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী সবাইকে ব্ল্যাক ড্রেস পরে আসতে হবে, কিন্তু মাঝে দেখা যায় একটা ছেলে হোয়াইট ড্রেস পরে আছে। এই ছেলেটার পরিচয় কি? বলা হয় তাং ইউন নাম তার। সে বাড়ির বড় ছেলে এবং আমাদের গল্পের মেন ক্যারেক্টার। মেন ক্যারেক্টার রাগে রাগে বলছে, আবার আমাকে এই দুনিয়ায় পাঠিয়ে দিল। আমাদের মেন ক্যারেক্টার বলে, আমি কিছুদিন আগে একটা সাধারণ লোক ছিলাম এবং আমি আমার ঘরে বসে নোবেল পড়ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার কাছে একটা ভিলেন সিস্টেম চলে আসলো এবং আমাকে নোবেলের ভিলেন বানিয়ে দিল এবং বলল, তুমি যদি সারভাইভ করতে পারো তাহলে তোমার পৃথিবীতে তোমাকে আবার পাঠানো হবে। কিন্তু প্রতিবার হিরোর কারণে আমি যেতে পারিনি। এবং আমাদের মেন ক্যারেক্টার ভাবছে, এবার আমি কোন দুনিয়ায় আসলাম। সিস্টেম বলছে, এখন আপনি ওয়ার গড ড্রাগন কিং নামক মাঙ্গায় আছেন এবং এখন 55 নম্বর চ্যাপ্টার চলছে।
তো আমাদের বলে, আমি এই গল্পের ভিলেন এবং এই গল্পের যে হিরো তার নাম ইয়াচেন। যখন সে 5 বছরের ছিল তখন তার ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে গিয়েছিল এবং একটা শক্তিশালী মার্শাল আর্ট ম্যান তাকে বিদেশ নিয়ে যায়।
এবং তাকে ট্রেনিং দেওয়ার কারণে সে এখন টপ লেভেলের কিলার হয়ে গেছে। পাশাপাশি সে অনেক বড় একটা কোম্পানি প্রতিষ্ঠান করে। এগুলোর পাশাপাশি তাকে কিং ড্রাগন টাইটেল দেওয়া হয়।